আপনি কি জানেন, পৃথিবীর প্রতিটি মেয়েই জীবনে একটা বড় সময় মাসিক বা পিরিয়ড ফেস করে, কিন্তু বিশ্বের সব দেশে একইভাবে তা মেয়েরা সামলায় না। আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশে মেয়েরা কিভাবে মাসিক সামলায়। প্রথমেই জাপান। জাপানে মাসিক নিয়ে লজ্জা নয়, বরং সচেতনতা সবচেয়ে বেশি। স্কুল থেকে মেয়েদের শেখানো হয় কিভাবে নিজের শরীর ও স্বাস্থ্য সামলাতে হয়। অফিসে অনেক প্রতিষ্ঠানে পিরিয়ড লিভ বা মাসিক ছুটি দেওয়া হয়, যাতে মেয়েরা আরাম নিতে পারে কোনো চাপ ছাড়াই। এমনকি জাপানে ভেন্ডিং মেশিনেও পাওয়া যায় স্যানিটারি প্যাড। নেপাল। নেপালের কিছু গ্রামে এখনও প্রচলিত আছে চাউপাদি প্রথা, যেখানে মেয়েদের মাসিক চলাকালে আলাদা ঘরে থাকতে হয়। তবে এখন সরকার এই প্রথাকে নিষিদ্ধ করেছে এবং নারীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে নতুন আইন করেছে। তবুও সমাজে অনেকেই এখনও সচেতন নয়। সুইডেন। সুইডেনে মাসিক নিয়ে শিক্ষা ও খোলামেলা আলোচনা খুব স্বাভাবিক। স্কুল, অফিস, এমনকি সরকারি ভবনেও ফ্রি প্যাড পাওয়া যায়। এখানে মেয়েরা মাসিকের সময় নিয়মিত ব্যায়াম করে, কারণ তাদের বিশ্বাস শরীর চললে মনও ভালো থাকে। কেনিয়া। কেনিয়ায় অনেক মেয়ে দারিদ্র্যের কারণে প্যাড কিনতে পারে না। এখানে অনেক এনজিও কাজ করছে পিরিয়ড পোভার্টি বা মাসিক দারিদ্র্য দূর করতে। তারা বিনামূল্যে প্যাড দেয়, সচেতনতা ক্লাস নেয়, যাতে মেয়েরা স্কুলে যেতে পারে মাসিকের সময়ও। ভারত। ভারতে আজও অনেক জায়গায় মাসিক নিয়ে কুসংস্কার আছে, কিন্তু পরিবর্তনের হাওয়া বইছে। গ্রামীণ অঞ্চলে অনেক নারী কাপড় বা পুরনো কাপড় ব্যবহার করতেন। এখন সেখানে পৌঁছে যাচ্ছে লো কস্ট স্যানিটারি প্যাড ও সচেতনতা প্রচারণা। বলিউডে প্যাডম্যান সিনেমা এ বিষয়ে বড় ভূমিকা রেখেছে, যা লক্ষ লক্ষ নারীকে সাহস জুগিয়েছে। বাংলাদেশ। বাংলাদেশেও দ্রুত পরিবর্তন আসছে। আগে মেয়েরা মাসিক নিয়ে কথা বলতো না, এখন স্কুল ও ইউটিউবের মতো প্ল্যাটফর্মে খোলামেলা আলোচনা হচ্ছে। অনেক প্রতিষ্ঠান কর্মীদের মাসিক ছুটিও দিচ্ছে। এটাই প্রমাণ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সচেতনতার পথে।
প্রিয় দর্শক, বাংলাদেশে মাসিক নিয়ে সবচেয়ে বড় পরিবর্তন কোনটি হওয়া উচিত আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে অন্য মেয়েরা সচেতন হয়। ধন্যবাদ।